গুড মর্নিং, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। PRG family তোমাদের স্বাগত। বিছানাটা তুলে নিয়ে শরীরটা খুবই খারাপ লাগছে, খুবই খারাপ, সারা গায়ে এত ব্যথা করছে। একবার উঠেছি 4:30টার সময় উঠেছি, ওর বাবাকে মায়াপুর গেছে, ওখান থেকে বাড়ি আসে রাতে 10টা 9:30 10টায়, আর 3:30 4টে উঠে চলে যাচ্ছে গাড়ি নিয়ে। পিকনিকে ভাড়া ছিল দুদিন তিন দিন পর পর। আজকে আবার গেছে মায়াপুর, কালকে মনে হয় বাড়ি থাকবে, রাতে আবার যাবে, জানি না এখনও ঠিক বলতে পারছি না আমি। তো চাটা করে দিয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। তারপরে শুয়েছি, গা উঠতে পারছি না, এত গা ব্যথা করছে। ঠিক আছে, আমি বিছানা টিছানাগুলো তুলে নিই বন্ধুরা, আস্তে আস্তে কাজ করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। ঠিক আছে, সাথে থাকো। এই ঘরে বিছানা গুছিয়ে নিলাম বন্ধুরা, এবারে ওই ঘরে চলো, আস্তে আস্তে করে করে নিই কাজ, কাজ তো করতে হবে তাই না। এই ঘরে বিছানাটা দেখো বন্ধুরা কি হাল করে দিয়েছে, মানে হাল আর কি বলবো, বেহাল হয়ে গেছে এর অবস্থা। যাচ্ছে তাই অবস্থা। আচ্ছা, গা হাত পা এত ব্যথা করছে না, আমার নড়তে ইচ্ছা করছে না। বিছানাগুলো গুছিয়ে নিই বন্ধুরা। হয়ে গেছে বিছানা গুছানো কমপ্লিট। কি হলো, মালাটা পরিয়ে দিলে না? মালাটা দাও,
আমি জামা পরে দিই, ঠিক আছে, পরে দিয়ে দেবো।
কিচ্ছু হবে না, তুমি দাও।
চলো,
কাজ করো, কাজ একটু দেখে শুনে করতে হয়।
আমি জানি নাকি।
আমার বন্ধুদের সাথে গুড মর্নিং অনেকক্ষণ আগে হয়েছে তাই না বলো বন্ধুরা। এখন এই রোদের বসে একটা দাদা যাচ্ছে আমার একদম রাস্তার সামনেই। আচ্ছা, আর এই রাস্তাটা চলে গেল মনসাতলার দিকে।
রোদ গেটের সামনেটা ভালোই রোদ আসে তো, তাহলে গেটের সামনে বসে একটু তোমাদের সামনে শেয়ার করি রোদ্দুরটা। আর চা খাচ্ছি। চা পাতাটা একটু বেশি হয়ে গেছে। আচ্ছা, খেয়ে নিলি তো ওই চাটাই।
সন্ধ্যাবেলার চাগুলো ভালো হয়।
দেখো বন্ধুরা, রোদে বসলে তাকাতে পারি না, চোখ জুড়ে মনে যেন কেমন লাগছে, কিন্তু রোদে বসে একটু ভালো লাগছে। মাজা টাজাগুলো এদিকটা পুরো অন্ধকার লাগছে রোদের দিকে তাকালে, আর এইভাবে দিয়ে রোদের দিকে দেখালে বেশ একদম ঝাঁ চকচকে লাগছে। চাটা খেয়ে নি বন্ধুরা, চা খেয়ে আবার তোমাদের সামনে আসছি। এখন আমি ঘরটা মুছে নি বন্ধুরা, ঠিক আছে? তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। অনেকক্ষণ চাটা খেয়ে রোদের মধ্যে বসেছিলাম মোটামুটি, এখন ঘরটা মুছে নি, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো। কালকে আমার উনুনটা ভেঙে গেছে অনেকটা, ওটাকে বেশ মাটি দিয়ে আবার লেপে পরিষ্কার করে দেবো, ঠিক আছে? তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। এই কাঠটা আমি কেটে নিই বন্ধুরা কুড়ুল দিয়ে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আমি কেটে নিই।
কি হাওয়া দিচ্ছে বাবা। আমি বন্ধুরা কেটে নিই, তারপরে তোমাদের সামনে এসে দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা এই পাতাগুলো এবার পুড়িয়ে নিই, মানে জল গরমটা হয়ে যাবে, তারপর কাঠ দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো। তারা বন্ধুরা কাঠ কেটেছি, এই যারা বন্ধুরা ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? সাথে থাকো। এই জায়গাটা পরিষ্কার করে নিই বন্ধুরা জল দিয়ে। তুমি না আনলে আমি কি করবো?
খেয়েছি মূলোগুলো, কত খায়। এটা পরিষ্কার করে নিলাম বন্ধুরা, জলটা পুরো ধুইয়ে, কেন এই জায়গাটা খালি পায়ে পায়ে হাঁটি তো এই জায়গাটা দিয়ে বাজে লাগে দেখতে। হয়ে গেছে যা পরিষ্কার করা। তোমাদের সাথে উনুনটা শেয়ার না করলে বন্ধুরা ভালো লাগবে না, একটু শেয়ার করি। হ্যাঁ, জলটা নামিয়ে ভাত বসিয়ে দেবো। এই পাশটা মোটা মোটা কাঠগুলো সব যে কেটে গুছিয়ে রেখেছি, ওই যে হচ্ছে কতগুলো, 4-5 দিন হয়ে যাবে। ঠিক আছে, উনুনটা আমার খুব সুন্দর জ্বলছে, এখানেই হয়ে যাবে, ঠিক আছে। এবার চলো ঘরটা একবার মুছে নিয়ে, ওর বাবার লুঙ্গি দিয়ে ওখানে বাইরে দিয়ে দিলাম। চলো বন্ধুরা ঘরটা মুছে নিই। বন্ধুরা গরম জল করলাম, কটা জামা কাপড় কাচলাম, এখন ওগুলো একটু ছাদে দিয়ে আসি বন্ধুরা, ঠিক আছে। বন্ধুরা আমি দু হাঁড়ি জল গরম করে নিয়েছি, নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ঘরে উচ্ছে ভাজা, মুগ ডাল, উচ্ছে ভাজা হয়ে এসেছে আর একটুখানি মুগ ডালও বসিয়ে দিয়েছি। আচ্ছা, মুগ ডাল ভেজে বসাইনি, এমনি কাঁচাই বসিয়েছি, ধুয়ে বসিয়ে দিয়েছি। আর ওর বাবা বললো মাছ ভাজা খাবে, মাছ ভাজা করে দিলাম। কালকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল ছিল, মাছ ছিল এক পিস, আর মাছের তেল ছিল খানি, মানে কিছুটা ভালোই ছিল মাছের তেলটা বেশ। তো মাছের তেলটা বেগুন দিয়ে করেছি, মাছ ভাজা, মুগ ডাল, উচ্ছে ভাজা। আজকের মেনু হয়েছে এই। আর রাতেবেলায় দেখে কি খায়, ঠিক আছে। আর উনুনে ভাত বসিয়েছি, আমাদের চান টান সব কমপ্লিট, ঠিক আছে বন্ধুরা। পরে আবার তোমাদের সামনে এসে কথা হবে, ঠিক আছে। এইমাত্র আসলাম বন্ধুরা, এখনও শাড়িও ছাড়িনি। আমি গেছিলাম, একটু দরকার ছিল আমার একটা বইয়ের ব্যাপারে, ওখানে গেছি অনেকক্ষণ, সেই 7:10-এ বাড়ি থেকে বেরিয়েছি, এখন বাজে 9:45। অনেকক্ষণ আগে গেছি। আবার আমার বান্ধবীর বাড়ি গেছিলাম, ওখানে একটু বসলাম, একটু কথা বললাম, তারপরে হাঁটতে হাঁটতে গেছি, হাঁটতে হাঁটতে এসেছি, অনেক দূর, ঠিক আছে। এখন দেখি ছেলে কি খায়, রুটি খাবে না ভাত খাবে, কি খাবে ছেলেকে দিই, ঠিক আছে। বন্ধুরা এখনও রাতের কাজ কত বাকি, মানে এত আমার যাওয়ার কথা ছিল 6টা 6:30 এরকম সময়, মানে কি বলবো, ওর বাবা দুপুরবেলায় বললো বাড়ি আসবো, ওই সময় কাঠপাটগুলো কাটছিলাম, ওগুলো কেটে ওগুলো গুছিয়ে নিলাম। তখন ঠিক আছে আসো, দুই হাঁড়ি গরম জল করে ভাত বসিয়েছি, ঘরে আবার রান্নাবান্না সারলাম, সেরে নিয়ে 3:30 বাজে তখন বলছে আমাকে একটু কিছু খাবার করে দেবো, আর রাত্রেবেলা মনে হয় আমার আসা হবে না, খেয়ে নেবো। কী করি, আবার ছেলেকে দিয়ে পনির আনালাম, পনির মটরশুঁটি ফুলকপি আলু পোস্ত বাটা করে মাখা মাখা করে করে দিয়েছি, কারণ রুটির সাথে খাবে, মিষ্টি মিষ্টি করে একটু মাখা মাখা সবজি করেছি। আর হচ্ছে রুটি করে দিলাম, 10টা রুটি করে দিলাম, খালাসিও আছে গাড়িতে। ঠিক আছে খাবার কিনতে হবে না, করে দিচ্ছি। করে দিয়ে আবার প্রথমে আবার লিকার করে দিলাম, আটা মাখলাম, তারপরে আবার সব কিছু রেডি করলাম, তুমি দুটো খেয়ে যাও, সন্ধ্যাবেলা টিফিনটা করে যাও। তো ও বললো তাহলে ঠিক আছে সবজি দাও আর দুটো রুটি, দুটো রুটি সবজি, মিষ্টি তো খেলো না, জোর করে একটা মিষ্টি দিলাম, বলছে খাবে না, আমি হাতে করে আনলে একটু খাবে না, তো বলাতে একটু খেলো, খেয়ে আবার চা খেলো, জল খেলো, খেয়ে বলছে একটু চা খাই, আমাকে খাও, আবার দিলাম চা, মানে 2 কাপ চা করলাম, আমি আর ওর বাবা হাফ হাফ খেলাম, ছেলেকে 1 কাপ দিলাম, চা খেলাম, চা খেয়ে ছেলে আবার দিয়ে আসলো স্টেশনে, বলে স্টেশনে উঠেছি ট্রেনটা ছেড়ে বেরিয়ে গেল। আমাকে যা, আবার 15-20 মিনিট দাঁড়ালো, তারপর কৃষ্ণনগর ট্রেন ধরবে। তা বললাম ঠিক আছে তুমি দাঁড়িয়ে থাকো, আমি দাঁড়ালে হবে না, আমার এখন যেতেই হবে। আবার আমি ছুটলাম আমার কাজে, ওই সেরে এখন আসলাম, হাত পা ধুয়ে একটু বসলাম, শাড়িটা এখনও ছাড়িনি, ছাড়বো। ঠান্ডার মধ্যে এসেছি তো, মাথায় চাদর দিইনি, ব্যাস এই যে মনে হচ্ছে হাঁচি উঠবে এখন, আর ভাল লাগে না। তারপরে ছেলে ওই মন্দিরের বাড়ি দিদির এখানে গল্প করছিলো জেঠির সঙ্গে বসে, তাই এখন আসলো। ছেলে এখন কি খাবে দেখি, ছেলেকে দিয়ে রুটি খাবে কি ভাত খাবে যা খাবে দেবো। ঠিক আছে বন্ধুরা, আজকে রাতের খাবার দাবার তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা, ঠিক আছে, কেন তাহলে অনেক রাত হয়ে যাবে। ঠিক আছে, ভালো লাগলে please like comment share subscribe করো বন্ধুরা। Bye bye.